Ramada দার্জিলিংয়ে আমার একটা ওয়ার্ম welcome তো হয়েই গেছে, আর এখানে আসতে ভীষণ ভালো লাগে। তবে এখানের যে অপারেশন ম্যানেজার সুব্রতদা, এবং তার থেকে আমরা জেনে নিই যে সবাই কেন রামাডাকেই পছন্দ করে দার্জিলিংয়ে থাকার জায়গা হিসেবে। সুব্রতদা, এই ৭,৫০০ ফিটে এরকম একটা হোটেল, এখানে আশেপাশে আরও অনেক হোটেলস আছে, কিন্তু why people always choose Ramada?
হুম। হ্যাঁ, তার জন্য কিছু রিজন অবশ্যই আছে। One of the major reason এটা হচ্ছে সেন্ট্রালি লোকেটেড। যে দার্জিলিং আসে তার মেন কনসার্ন হচ্ছে মল রোড, চৌরাস্তা, এগুলো ভিজিট করা।
Glenary's সামনে, মানে নেমেই 2 মিনিট হাঁটলেই Glenary's, এটা সব পাহাড় প্রেমীদের স্বপ্ন।
একদম। হুম। একদম। তার সাথে একদম যে কোনো গাড়ি যেটা দার্জিলিং আসে সেটা ড্রপ করে হচ্ছে রামাডা স্ট্যান্ডে।
হুম
ফার্স্ট লোকের ইজি টু অ্যাক্সেস। তাছাড়া এটা ফার্স্ট।
হুম
তাছাড়া আমাদের হোটেলে 24 hours hot water, elevator system, centralize heating, cooling as per the weather, সব কিছু অ্যাভেলেবেল আছে।
hmm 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 হুম একদম তাই, কারণ আমি একটা জিনিস বলবো যে আমি আগের বারও শীতে এসেছিলাম, বাইরে 8 ডিগ্রি 9 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু রুমের ভিতরে ফিলই হয় না।
হুম।
এত সুন্দর, মানে এত ওয়েল অর্গানাইজ সেই হিটার, ব্লোয়ার সবকিছু, যে রুমের ভিতরে এত কোজি, মনেই হয় না বাইরে 8-9 ডিগ্রি সেলসিয়াস।
অ্যাকচুয়ালি হুম অ্যাকচুয়ালি আমাদের সেন্ট্রালাইজ, যেটা নর্মাল টাইমে ওখানে এসির ঠান্ডা কুলিং হাওয়া, দেন এই সময় ওটা হিটিং হাওয়া আসে, তো সেন্ট্রালি হিটিং সিস্টেম আছে।
হুম রাইট। হুম
সাথে আরো ফিচার আছে। দার্জিলিংয়ের লোক আসতে চায় কি, কারণ পাহাড়ে হিল স্টেশনে আপস অ্যান্ড ডাউন করা অনেকটা প্রবলেম ব্যাপার আজকের দিনে।
হুম হুম একদম।
তো সেজন্য আমাদের কাছে এলিভেটর সিস্টেম আছে, 24 আওয়ার্স হট ওয়াটার যেটা খুব রিকোয়ার, তো এইগুলো আছে।
হুম
এছাড়াও we are international brand in the city.
আমরা তো বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, তো রামাডা যেরকম একটা মানে বিশ্বাসযোগ্য একটা হোটেল হয়ে গেছে যে আমরা জানি যেখানে যেখানে রামাডা থাকবে আমাদের চিন্তা নেই, সব সেম ফিচার্স আমরা পাবো হোটেল, মানে রুম থেকে শুরু করে ভিউজ, মানে সব কিছুই খুব ভালো সব কিছু থাকে।
হুম।
তো আমাকে বলো যে রামাডার আর কোথায় কোথায় মানে আমাদের হোটেলস আছে?
আচ্ছা, ম্যাক্সিমাম রামাডার যে কোনো মেট্রো সিটি সবেতেই আমাদের আছে।
ওকে, বাহ, আচ্ছা,
সব মেট্রো সিটিতে ম্যাক্সিমাম কভার করা আছে। আমাদের যে কোনো আমার নর্থ ইস্টে তুমি জিজ্ঞেস করলে আমাদের রামাডা শিলিগুড়ি আছে, গ্যাংটক আছে, দার্জিলিং, ইনক্লুডিং কলকাতায় আমাদের হাওয়ার্ড জনসন আছে। তো
কলকাতায় আছে? এটা তো আমি কলকাতার বাসিন্দা, আমি এটা জানি না।
নিশ্চয়ই এগুলো আমাদের নর্থ ইস্ট।
কোথায় এটা কলকাতা?
এটা হচ্ছে এয়ারপোর্টের সামনে, এটা হচ্ছে চিনার পার্ক।
ওকে, বাহ, আচ্ছা। কিন্তু আমাকে একটা কথা বলো যে হুট করে ধরো প্ল্যান হলো কারো, কতদিন আগে মানে বুক করতে হবে?
হুম। মোটামুটি আমাদের সিজনের দিকে I would suggest কি অ্যারাউন্ড 15 ডেজ বিফোর,
15 ডেজ বিফোর। আচ্ছা, আর খুব তাড়াতাড়ি হয়, স্বাভাবিক।
কারণ সিজনে আমাদের পিক আপটা খুব তাড়াতাড়ি হয়।
রামাডা কখনোই খালি থাকে না, আমি যতবার এসেছি সবসময় ফুল দেখেছি। মানে কত থেকে স্টার্ট হচ্ছে রুমের প্রাইস?
হুম। দেখো, আমাদের রুমের প্রাইসটা না, হ্যাঁ হ্যাঁ,
মানে ডিফারেন্ট ক্যাটাগরির রুম নিশ্চয়ই রামাডাতে আছে, কারণ এত বড় মানে এত মানে কত স্কোয়ার ফিট রুম তোমাদের?
নিশ্চয়ই। আমাদের রুম অ্যারাউন্ড রাফলি 350 square feet, যেগুলো প্রিমিয়াম রুম, সাথে বালকনিটা অ্যাডিশনাল স্পেস।
ওকে, বালকনিটা নিয়ে তো কোনো কথাই হবে না, ওটা তো মানে তোমাদের এইটার মানে সব থেকে বড় একটা কি বলবো মানে প্লাস পয়েন্ট, যেটার কারণে মানুষ রামাডা এসে দার্জিলিং এ থাকবে।
মানে actually balcony towards Kanchenjunga, clear facing.
Kanchenjunga Clear দেখা যায়, মানে ঘুম থেকে উঠে 5টা 5:30টার থেকেই ক্লিয়ার দেখা যাবে, এবং সন্ধেবেলা একটা অন্য রকমের ভিউ।
Right,
লোক দেখে সৌমিত্রদা নিয়ে এসছে এখানে যে দেখো এরকম কিন্তু ভিউটা, মানে কেক মিক্সিং তো বটেই, কেক মিক্সিং এর ইভেন্ট তো বটেই, কিন্তু সন্ধেবেলার একটা ছবি দেখেছি, সেখানে মনে হচ্ছে যেন জ্বালামুখী দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘার উপরে, এত সুন্দর আকাশটা।
actually ইভিনিং টাইম ওটা পুরো রেড হয়ে যায়।
তো প্রাইসিংটা একটু বলে দাও না সবাইকে।
প্রাইস দেখো, আমাদের অ্যাকচুয়ালি প্রাইসটা ওরকম ভাবে বলা যায় না, কারণ প্রাইসটা সিজন ওয়াইজ হয়, যে সিজনে যেমন।
আচ্ছা, সিজনই বলো, কারণ সবাই তো সিজনেই বেশি প্রেফার করে ওরা।
তো হ্যাঁ, রাফলি সিজনের দিকে আমাদের যে প্রিমিয়াম রুমগুলো আছে, যেগুলো টুয়ার্ডস কাঞ্চনজঙ্ঘা ফেসিং, ওগুলো রেট রাফলি অ্যারাউন্ড হয়ে যায় 10,000 to 12,000 সিজনে, রাফলি বলছি, ইনক্লুডিং ব্রেকফাস্ট এগুলো।
হুম হুম ওকে। আর ব্রেকফাস্ট Included breakfast. আর এটা আমি বলে রাখি যে মানে ব্রেকফাস্টটা কিন্তু একটা গ্র্যান্ড ভাবে বাফে আয়োজন করা হয় রামাডাতে, সেটা আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। হ্যাঁ,
আর আরেকটা ক্যাটাগরি যেটা আছে আমাদের, সেটা হচ্ছে below premium, that's called deluxe category. তো ডিলাক্সটা হচ্ছে আমাদের টুয়ার্ডস গার্ডেন ফেসিং, আমাদের যে ফাউন্টেন গার্ডেন আছে সেটা টুয়ার্ডস গার্ডেন ফেসিং।
আচ্ছা আচ্ছা,
তো তার রেটটা একটু কম, সেটা রাফলি অ্যারাউন্ড 6,000 to 8,000 in between রাফলি।
okay. হ্যাঁ, মানে ধরো যারা ডিলাক্স রুম নেবে তাদের জানলা দিয়ে মানে ব্যালকনি দিয়ে না দেখা গেলেও তারা বেরিয়ে তো অবশ্যই মানে ওয়াকিং ডিস্টেন্স 2 মিনিটে glenary's এবং বাকি পাইন ফরেস্ট বা সব কিছু 1 ঘন্টার মধ্যে কাছাকাছি, সব কিছুই কাছাকাছি।
সব কিছু হ্যাঁ, কাছাকাছি 20।
মানে রামাডা একটা এমন জায়গায় দার্জিলিংয়ের যে তুমি যেখানে যেখানে এক্সপ্লোর করতে চাও সবই আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে। তো আমার এটাই বলার যে তোমরা সবাই রামাডায় এসো দার্জিলিংয়ে, এবং রামাডার আরও যে ব্রাঞ্চেস আছে যেখানে হোটেলস আছে তোমরা রামাডায় এসো, কারণ যারা একটু ভালো হোটেলে থাকতে পছন্দ করো, যে মানে একদম ভালো থাকবো এবং ভালো ফুড কোয়ালিটিটা ভালো হবে, তার সাথে ভিউজ ভালো থাকবে, আর জলের সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না, অবশ্যই মানে you have to choose Ramada. Thank you Soumitra, খুব ভালো লাগলো আমার তোমাদের মানে ইনভিটেশনে এখানে আসলাম।
Thank you Soumitrisha.
এর আগে বহুবার এসেছি কিন্তু এবার গেস্ট হয়ে এলাম, ভীষণ ভালো লাগলো।
সেটাই, thank you,
আর আমি এনজয় করছি অলরেডি। এখন আমি ব্রেকফাস্ট করতে যাব, আর দেখি ব্রেকফাস্টটা তোমাদেরকে আমি শেয়ার করবো অবশ্যই, কী কী খাচ্ছি দেখাবো। Thank you so much.
thank you, thank you.